অবৈধভাবে ডাম্পার করে চলছিল বালি পাচার। এর ফলে ব্যাপক সমস্যায় স্থানীয় বাসিন্দারা। এরই প্রতিবাদে রবিবার বিকেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। চাঞ্চল্যকর ঘটনাটি বালুরঘাট ব্লকের বলদা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুধুমাত্র দিনের বেলা নয়, চব্বিশ ঘন্টায় প্রচুর ডাম্পারের মাধ্যমে ওভাবে বালি পাচার হয়ে যাচ্ছে। গ্রামের রাস্তায় দ্রুত গতিতে এই সমস্ত ডাম্পার চলার ফলে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। বিষয়টি নিয়ে একাধিকবার অভিযোগ করা হয়েছে, কিন্তু সমাধান না হওয়ায় অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। তারা চাইছেন খুব শীঘ্রই সমস্যার সমাধান হোক, না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলন করা হবে।
দাদা, আজকে কি নিয়ে বিক্ষোভ আপনাদের?
দীর্ঘদিনের এটা অশান্তি। হ্যাঁ, গোটা রাত্রি দিনভর এখানে বালু পাচার হয়। হ্যাঁ, আমি পঞ্চায়েতের সদস্যার হাজবেন্ড বলছি, বলদার পঞ্চায়েতের এক নম্বর বুথে, বলদার পঞ্চায়েতের এক নম্বর বুথের মেম্বারের হাজবেন্ড বলছি আমি। দীর্ঘদিন ধরে মানে রাফ ইউজ করে এরা বালু, কোনো রয়্যালটি নাই, দিন রাত্রি এরা হচ্ছে চোরাই কারবার করছে, রয়্যালটি নাই গাড়ি। হ্যাঁ, আর আমাদের ছেলে পেলে দীর্ঘদিন ধরে অবশ্য অবজেকশন জানাই যে বাবা আমরা কেমন করে যাব, টোটোকেও ধাক্কা দিতে চাই। এর আগে আমি বলছিলাম, নিকুঞ্জকে বলছিলাম যে আমার ছেলেকে ফিরে দিতে পারবেন এরকম, ও বলছিল যে কেন, আমরা রয়্যালটি দিয়ে আমরা চলি। তো এখন আমি দেখছি যে রয়্যালটি নাই কোনো গাড়ি, এটা আমি ন্যায্য বিচার চাই। দীর্ঘদিন ধরে আমরা আতঙ্কয় বাস করতে পারবো না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গুরু বর্মন।
আপনার নাম? কি নিয়ে পথ অবরোধ তোমাদের?
আজকে একটা বড় গাড়ি এখানে টোটো দাঁড় করছিল, জল দিয়ে নামছিল। টোটোওয়ালাটাকে বলছে কি তুই গাড়ি টোটো সরা। টোটো বলছে দাঁড়া আমি জল দিয়ে সরাচ্ছি। বলছে না এক্ষুনি সরা, এক্ষুনি সরা বলতে তখন লাগে গেল গন্ডগোল। গন্ডগোল লাগার পরে দুই তিনজন বলে গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি এত জোরে চালাচ্ছিস কেন? তখন বলছে কি কেন কি করবি তোরা, কি করবি, আয় দেখি আয় দেখি বলে তিনজনকে একটা ধাক্কা দিয়ে গাড়ি ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে চলে গেল। আর বলি আমরা যখন বলি যে বাচ্চা কাচ্চা রাস্তায় গাড়ি ঘোড়া চলে আসতে চালাও, ওরা শোনেই না। আবার দিন রাত চব্বিশ ঘন্টা, রাত্রেবেলা সারা রাত চালায়, দিনের বেলা সারা রাত সারা রাত।
চুরি করে, সারা রাত চুরি করে বালি মারে
এমনকি ড্রাইভার গুলোকে যদি বলা হয় যে আস্তে গাড়ি চালাতে, ওরা বলে কি লোক তোদেরকে মারে দিয়ে চলে যাবো, জোরে তাও তাও
কোনো গাড়ি চালান না থাকে না,
কোন গাড়ি কোন গাড়ি?
আমরা এই রাস্তাতে
সব এগুলো গাড়ি, এগুলো গাড়ি, এগুলো সব গাড়ি, এগুলো সব গাড়ি।
কারণ এটা গ্রামের রাস্তা, এত বড় এত বড় গাড়ি এই রাস্তায় চলাও নিষেধ, ঠিক আছে? আমরা গাড়ি এই রাস্তাতে চলতে দিব না, গাড়ি চলতে দিব না।
বলা বলা কোন গাড়ি?
ডাম্পার গুলা, ডাম্পার গাড়ি সব বন্ধ, ডাম্পার গাড়ি সব বন্ধ থাকবে।
তোমার নাম? তোমার নাম? আরে নাম বলো। হ্যাঁ,
রুম্পিতা মণ্ডল।
গাড়ি চলতেছে, আমি আমরা মাঠা থেকে দেখতেছি। কিন্তু এই রাস্তা পকেট রাস্তা, কিন্তু এটা পকেট রাস্তা।
এটা থানা পুলিশ অব্দি যাবে, টাকা দিবে, ছেড়ে দিবে, কোনো চলবে না।
যেভাবে গাড়ি চালাচ্ছে আমরা দেখতেছি যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
রাইট রাইট টাকা দিয়ে রেখে দিবে মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ওরা তো মজদুরি করে খায়, ওদের কি জীবনের দাম নাই?
কি অবস্থা!
হ্যাঁ।
তা তা বাদে ওই এমন
তাই কি করে তাই কি করেছেন আপনারা?
চলে যাবে।
আপনারা কি করেছেন?
আমরা এখন চাচ্ছি কি কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি
চলবে না, লোকাল রাস্তায় ডাম্পার চলবে না।
আজকে কি নিয়ে বিক্ষোভ?
আমাদের তিনজন এখন দাঁড়াচ্ছিল, হ্যাঁ, এমন করে ডাম্পারটা পাত দিয়ে চলে গেল।
কোথায় মেন রাস্তা?
খেয়াল করতে পারি ডাম্পার।